সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি জোবায়ের এন্টারপ্রাইজ, সরাসরি ইম্পোর্টারের কাছে। আমার সাথে আছেন জোবায়ের ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মোমিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার অনেক ভাই আসলে ব্যবসা করতে চায়, যারা মিক্সার মেশিন খুঁজতেছে অথবা রুটি কেক কাটার মেশিন।
জি হ্যাঁ, আমি বললে মনে হয় একটু ভালো হয়।
অবশ্যই ভাইয়া।
বর্তমানে কিন্তু একটি ব্যবসা ট্রেন্ডিং চলতেছে, যেটা হচ্ছে লাইভ বেকারি।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা পাড়া মহল্লায় কিন্তু ছোট ছোট এখন কিন্তু একটি দোকানের মধ্যে 4-5টা মেশিন নিয়ে কিন্তু একটা ইনস্ট্যান্ট লাইভ বেকারি যেটা বলে সেটা কিন্তু তৈরি হচ্ছে। তো আপনারা যারা বেকার অথবা কি কাজ করবেন খুঁজছেন, তারা কিন্তু মিরপুর থেকে যে বেকারি সংক্রান্ত ব্যবসা নিয়ে যে মানে আপনার প্রশিক্ষণ দেওয়া হয়, সে প্রশিক্ষণ নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অল্প 5-6 লাখ টাকার মধ্যে বা 4 লাখ টাকা 3 লাখ টাকার মধ্যে একটি সেট আপ নিয়ে কিন্তু বেকারি ব্যবসাটা করতে পারেন।
হচ্ছে, হ্যাঁ রাইট। পার্টসগুলো খুঁজতে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আজকে আমি আপনাদেরকে মূলত দেখাবো বেকারির মিক্সার মেশিন এবং রুটি পাউরুটি কাটার, বেকারি পাউরুটি কাটার, কেক কাটার এবং হচ্ছে কি ওভেন full package.
ওভেন মানে full package, ফুল প্যাকেজটি থাকবে।
প্রথমে আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এটা হচ্ছে বড় সাইজের একটি বেকারি মিক্সচার। সেটা হচ্ছে শুধুমাত্র ময়দা মিক্সচার, যেটা দিয়ে আপনারা ময়দা মিক্স করবেন, এটাকে বলা হয় তাকে স্পাইডার মিক্সচার, যেটা শুধুমাত্র ময়দা এবং আটা মিক্সচারের জন্য প্রয়োজন হয়।
মিক্সার। আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে সরাসরি চায়না থেকে আমদানিকৃত এবং এটা ফাংশনটা কিন্তু খুব সুন্দর, ইমার্জেন্সি সুইচ প্লাস এটা হচ্ছে রেগুলেটর, স্পিড কম বেশি করার জন্য, এবং এটা তিনটা স্পিডে চালানো যায়, হাই, লো, মিডিয়াম।
ইমার্জেন্সি সুইচ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এটা হচ্ছে এই যে র্যাকটা দেখতে পাচ্ছেন, এই পাতিলাটা, সেটা হচ্ছে কি এসএস এর, হ্যাঁ 3 মিলি 5 মিলি এসএস এর।
এসএস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ক্যাপাসিটি কতটুকু?
এবং এটা হচ্ছে 60 লিটার, এটা 30 কেজি ক্যাপাসিটি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি,
এবং এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না ভাই?
এটা 440, এটা 5.5 কিলোওয়াটের একটি মোটর।
আচ্ছা,
এটা হচ্ছে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
3 বছর,
এটা হচ্ছে 60 লিটার 30 কেজি।
30 কেজি।
জি, এটার প্রাইস হচ্ছে 1,80,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন আজকে? 1,80,000।
হ্যাঁ, এটা 30 কেজি আমরা বলে থাকি, 30 কেজি বলা হয়ে থাকে, কিন্তু এটা 25 কেজি হলে খুবই ভালো হয়, সুন্দর হয়।
সুন্দর হয়। আচ্ছা
25 কেজি আপনারা মাত্র 16 থেকে 17 মিনিটের মধ্যে কমপ্লিট মিক্সিং করে ফেলতে পারবেন।
আচ্ছা,
এবং এটা বাংলা যে মিক্সারগুলো আছে সেখান থেকে টোটালি ডিফারেন্ট হবে। কেন?
মানে অনেক কোয়ালিটিফুল
কোয়ালিটিফুল। বাংলা যে মিক্সারগুলো সেগুলো কিন্তু বৈজ্ঞানিক সম্মত না, যার কারণে একটি বিস্কিটে দেখবেন ফাঁপা যে বিস্কিট পাউরুটি, সেটা একটি ছিদ্র বড় হয়, একটি ছিদ্র ছোট হয়, মানে কোনো দিক দিয়ে বড় ছিদ্র থেকে যায় ওরকম।
কাছে থাকে। হ্যাঁ,
এটা কিন্তু সেক্ষেত্রে সেটা হওয়ার সম্ভাবনা একদম নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 60 লিটার, এটা হচ্ছে 1,80,000 টাকা, 440।
1,80,000 টাকা। আচ্ছা, 25 কেজি পর্যন্ত অ্যাভেলেবেল করতে পারবেন, কিন্তু 30 কেজি এইভাবে বলা হয়ে থাকে।
আপনার হয়, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপর আমরা একটা মিনি সাইজে দেখতে পাচ্ছি,
আর এটা হচ্ছে 40 কেজি, সরি 40 লিটার, হ্যাঁ 22 কেজি।
40 কেজি, 40 লিটার, 22 কেজি পর্যন্ত ক্যাপাসিটি।
জি জি জি,
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টিটা কেমন হবে ভাইয়া?
সরি এটা হচ্ছে 16 কেজি, 16 কেজি, 40 লিটার 16 কেজি।
16 কেজি। আচ্ছা, 16 কেজি পর্যন্ত ক্যাপাসিটি। আর এটা কি অপারেটিং সিস্টেমটা কেমন ভাইয়া?
এটাও সেম একই সিস্টেম, তিনটা রেগুলেটর দেওয়া, তিনটা সুইচ দেওয়া আছে, মিডিয়াম, লো, হাই।
হাই।
এবং এটারও অটো সুইচ আছে, ইমার্জেন্সি সুইচ আছে, কোনো প্রয়োজন চাইলে সুইচটা অ্যাক্টিভ দিলে মেশিন অটোমেটিকলি অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে।
এবং এটার যে বাটিটা, এটা হচ্ছে এসএস এর, Stainless steel food grade SS.
সম্পূর্ণ SS। আচ্ছা, আচ্ছা।
এবং এটা চেইন সিস্টেম, বেল্ট সিস্টেম হয়, চেইন সিস্টেম হয়। এটা হচ্ছে চেইন সিস্টেম, খুবই শক্তিশালী মেশিন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন জোবায়ের ভাই?
এটার প্রাইস হচ্ছে 1,35,000 টাকা।
1,35,000।
1,35,000 টাকা।
আচ্ছা, 1,35,000 টাকা। আচ্ছা, এরপর কি থাকছে জোবায়ের ভাই?
এটা যেটা দেখতে পাচ্ছেন, এটার সাথে তিনটা ডাইস দেওয়া থাকে। এটাকে বলা হচ্ছে do mixture, যেটা দিয়ে কেকের ক্রিম, কেকের ডিম, ডিম পাটানো ক্রিম, কেকের যত মিক্সারের জন্য যত কাজ আছে সবগুলো এটা দিয়ে করতে পারবেন।
Do mixture. আচ্ছা।
পাশাপাশি এটা দিয়ে আপনারা চাইলে ময়দা মিক্সার করতে পারবেন, রুটির খামিরের জন্য, বিস্কিটের খামিরের জন্য।
আচ্ছা, সেইটা করা যাবে।
সেটাও করতে পারবেন। এটা হচ্ছে 1500 ওয়াটের একটি মেশিন।
হ্যাঁ।
এটা হলো 30 লিটার। আর যদি আপনি ইয়ে করতে চান 12 কেজি করতে পারবেন, ময়দা মিক্সার করলে 12 কেজি করতে পারবেন।
আচ্ছা।
এটার 20 লিটার হয়ে থাকে, 30 লিটার হয়ে থাকে। আপাতত আমাদের কাছে 10 লিটার এবং 30 লিটার রয়েছে, 20 কেজি শর্ট আছে, 20 লিটার শর্ট আছে। এটারও 60 লিটার, 40 লিটার, আরো বড় হয়, আরো ছোট হয়।
আচ্ছা, অ্যাভেলেবল দুইটাই আছে, তিনটা আছে।
আপাতত দুইটা না তিনটা আছে, 20 লিটার আছে, 30 লিটারটা আপাতত শর্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে do mixture, যেটা দিয়ে কেকের ক্রিম এবং কেকের জন্য স্পেশাল।
Do mixture,
এটা
কেকের জন্য ডিম, এটা ডিম ফেটার মেবি।
ডিম পাঠানোর, ক্রিম তৈরির, ময়দা মিক্সার করা যায়।
হ্যাঁ, আচ্ছা, 70,000।
এটার প্রাইস হলো 70,000 টাকা। জি জি, এটা 30 লিটার, এটা 10 লিটার, এটার দাম হচ্ছে 45,000 টাকা।
আচ্ছা, 70,000 টাকা। ওকে, এরপর দেখেছে একটা ছোট সাইজ,
এটাও সেম, এটা সেম জিনিস।
সেম।
জি, এটা ছোট আকার, ছোট, 10 লিটার।
আচ্ছা, 10 লিটার পর্যন্ত।
এরপর যেটা দেখছেন, যারা আপনারা কেক রুটি কাটেন, দেখা যায় সেক্ষেত্রে পাউরুটি কাটার সময় আমরা হাতে কাটলে দেখা যায় একটা সাইজ বড় হয়ে যায়, একটা সাইজ ছোট হয়ে যায়। সামান্য কিন্তু পুঁজি দিলে 65,000 60,000 টাকা পুঁজি দিলে কিন্তু এটা সুন্দর হয়।
জিনিসটা সুন্দর হয়।
এটা হচ্ছে স্টেনলেস স্টিল এসএস বডি একটি ব্রেড কাটার মেশিন, যেটা 12 mm সাইজের প্রত্যেকটা পিস হবে, যেটা টোস্টও কাটতে পারবেন।
এই যে দেখেন, একদম আমি একটু দেখাই দিই জুম করে। এই যে দেখেন, এই
হ্যাঁ, এটা হচ্ছে টোস্টের জন্য কাটতে পারবেন, পাশাপাশি কেক কাটতে পারবেন, পাশাপাশি পাউরুটি কাটতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এসএস বডি 31 ব্লেড, এটা হচ্ছে 450 ওয়াট, সম্পূর্ণ চায়না, খুব ভালো মানের একটি মেশিন, এটা এসএস।
হ্যাঁ, এটাও এসএস না ভাই?
জি জি, এটা প্রাইস 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
আচ্ছা, সম্পূর্ণ এসএস। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন জোবায়ের ভাই? অনলি 60,000। আচ্ছা, এটা হচ্ছে 60,000 টাকা। একটু লাস্ট ভাই, আমাদের ফুল প্যাকেজটা একটু সেটআপটা বলে দেন জোবায়ের ভাই।
এটা হচ্ছে 60 লিটার 1,80,000 টাকা 440।
হ্যাঁ,
এটা হচ্ছে 40 লিটার 1,35,000 টাকা 440। এটা হচ্ছে 30 লিটার 220, এটার দাম 70,000 টাকা। এটা 10 লিটার, এটার দাম হচ্ছে 45,000 টাকা।
আচ্ছা, 45,000।
এটা হচ্ছে ব্রেড কাটার, এটার দাম হচ্ছে 60,000 টাকা। আরও যেটা রয়েছে আসুন আমার সাথে,
আচ্ছা, এরপর আমরা দেখাবো আরেকটা ওভেন।
ওভেন। এখানে আমাদের কাছে ওভেন রয়েছে, এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, গ্যাস ওভেন আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, অনেক
আপনারা চাইলে এরকম গ্যাস ওভেন, ইলেকট্রিক ওভেন আমার কাছ থেকে নিতে পারেন। 1 ডেক, 3 ডেক, 2 ডেক যেভাবে নিতে চান। এগুলো ট্রে সিস্টেম, 16 বাই 24, 18 বাই 24 এবং এরকম সাইজ হয়ে থাকে। তো যারা বেকারি ব্যবসা করতেছেন, যারা বেকারি ব্যবসা করবেন, তারা কিন্তু আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে, এছাড়াও প্যাকেজিং এবং সিলিং, ফিলিং, অন্য অনেকগুলো মেশিন রয়েছে, এভরিথিং, তারা কিন্তু আমার কাছ থেকে মেশিনগুলো ক্রয় করে কিন্তু আপনাদের কাজগুলো চালিয়ে নিতে পারেন।
এভরিথিং।
তো সবাই আমাদের কাছে আসবেন। আমাদের কাছে আসার ঠিকানা দেশের যে কোনো প্রান্ত থেকে, রাজধানী গুলিস্তান, গুলিস্তান থেকে নবাবপুর 166 এনাম মার্কেট দ্বিতীয় তলা, জোবায়ের এন্টারপ্রাইজ। এবং সহজে বলতে গেলে ডাচ বাংলা ব্যাংকের নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশে সিঁড়ি, দ্বিতীয় তলা, জোবায়ের এন্টারপ্রাইজ।
ওকে।